অনেক নিরীহ মানুষ এখন গ্রেফতার হচ্ছে। এক কথায় বলা যায় এখন গ্রেফতার বাণিজ্য চলছে, অর্থাৎ যাকে তাকে গ্রেফতার করা হচ্ছে, প্রচুর টাকা পয়সা নিয়ে তাদেরকে মামলা থেকে মুক্তি দেওয়া হচ্ছে। এটা আমি বলবো মারাত্মক পর্যায়ের একটা জুলুম। বিশেষ করে ডক্টর আসিফ মাহতাব, যে ব্রাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, নির্যাতিত নিপীড়িত একজন মাজলুম মানুষ, উনি ছাত্রদের পক্ষে বক্তব্য দিয়েছেন। যেহেতু উনি প্রফেসর আর ওনার ছাত্ররা মাঠে মার খাচ্ছিল, জীবন দিচ্ছিল, উনি তো একজন শিক্ষক হিসেবে তার অবস্থান থেকে মাঠে নামতেই পারেন, কিন্তু তিনি একজন দৈহিকভাবে প্রতিবন্ধী, দুটা পাই তিনি অচল, লাঠি ভর করে হাঁটেন। অতএব তিনি তো ছাত্রদের পক্ষে সমর্থন ব্যক্ত করেছেন, কিন্তু তিনি তো হাতে ঢিল দিয়ে কাউকে একটা ঢিল মারারও ফিজিক্যাল ক্যাপাবিলিটি তার নাই। তো এই লোকটাকে অ্যারেস্ট করা হলো। আমার সবচেয়ে কষ্ট লেগেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদেরকে তো গ্রেফতার করা হয়নি। আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করা হয়েছে, হাতে হাত করা ছিল না, রশি ছিল না, কিন্তু ডক্টর আসিফ মাহতাবকে তার উপর আক্রোশটা কেন? তাকে হাত কড়া দিয়ে, রশি দিয়ে চোর ডাকাতকে যেভাবে টেনে নিয়ে যায় এভাবে টেনে নিয়ে যাওয়া হলো। কারণটা আমার মনে হয় যে ট্রান্সজেন্ডারের বিপক্ষে ডক্টর আসিফ মাহতাব একটা আন্দোলন গড়ে তুলেছিল, এবং ডক্টর আসিফ মাহতাব এবং ডক্টর সারোয়ার এই দুইজনই এসে আমাকে বিষয়টা বুঝিয়েছিল যে ইহুদিরা কি চাচ্ছে, ট্রান্সজেন্ডার বিষয়টা কি। তখনই আমরা ট্রান্সজেন্ডার বা এই যে লিঙ্গ পরিবর্তন, যেটা একটা কুফরি কাজ, হারাম কাজ, অবৈধ কাজ, অশ্লীল কাজ, এটার বিরুদ্ধে সতেরো পৃষ্ঠা লিখিত ফতুয়াটা আমরা পাবলিশ করেছি আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে আমি বলি যে ট্রান্সজেন্ডার বিরোধী আন্দোলনে ট্রান্সজেন্ডার বিরোধী আন্দোলনে ডক্টর আসিফ সফল। পাশাপাশি ব্রাক বিশ্ববিদ্যালয় কুখ্যাত ইহুদি জর্জ সরস তার থেকে কোটি কোটি টাকা পেয়েছে বাংলাদেশে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এটাকে ফাঁস করে দিয়েছেন ডক্টর আসিফ মাহতাব। সেজন্য আমি মনে করি তার গ্রেফতারের পিছনে, তাকে অত্যাচার নির্যাতনের পিছনে এনজিওদের, বিশেষ করে ব্রাকের হাত থাকতে পারে। এবং আমি বলবো অতি শীঘ্রই তাকে জামিনে মুক্তি দিয়ে দিতে হবে, নতুবা আসিফ মাহতাবের মুক্তির জন্য এ দেশের আলেমরা তখন কিন্তু বাধ্য হবে মাঠে নেমে আসতে।